এই যে আমরা কিভাবে সীসা বানাইতেছি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। এই কাঠের যেটার মধ্যে রাখতেছে মেডিসিন, এটা হচ্ছে রাজ। এই যে যেটা মেডিসিন, এটার নাম হচ্ছে মাসেল। এটা বিভিন্ন ফ্লেভারে হয়। তো এটা এই যে কমপ্লিট মাসেল লাগানো হয়ে গেছে। আমি পারতাম না প্রথমত, আজকে শিখলাম। মাসেল রাজের মধ্যে দেওয়া কমপ্লিট। তারপর প্রথম একটা স্টেপ শেষ। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। এই যে এটা হচ্ছে ফয়েল পেপার হোল করা, তো রাজের সাথে পেঁচায় নিল। এগুলো পাওয়া যায়, একসাথে কিনতে পাওয়া যায় আর কি, সীসার দোকানে পাওয়া যায়, সব রেডি পাওয়া যায়। এক একটা সীসা তো বাহিরে দোকানে ওরা সেল করে প্লেস বুঝা, দুই দিনের হতে পারে, চার দিনের হতে পারে, বাহরাইনে দশ দিনেরও হয়। এই যে এই দাগ পর্যন্ত আমরা পানি নেব, দাগটা পর্যন্ত পানি নেব, বেশি নিলে আবার সমস্যা পানিটা।
পানি ডালতেছে, একদম ঠান্ডা পানি। আগে আমরা ফ্রিজে রেখে দিছিলাম। লাইনের পানি হয় সাধারণত, লাইনের পানি একটু টেস্ট কম হয়, ঠান্ডা পানিটা দিয়ে দিলে ভালো লাগে আর কি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা ঘরোয়াভাবে কিভাবে সীসা বানায় সেটা বানাতে পারবেন, দোকানে যাওয়া লাগবে না। এই যে বাকি ইয়াটা লাগাচ্ছে আর কি, যেটা সীসার পাইপ এবং কি উপরের ইয়াটা পেঁচিয়ে লাগাইতেছে। পেঁচিয়ে লাগানোর পরে আমরা অবশ্যই রাজের ইয়াটা লাগাবো আর কি। এই যে এখন রাজ রাজটা ফিক্স করলাম। এখন অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে। এখন এই ফাহাম কয়লা কয়লা আমরা এটা আমরা বার্ন করতেছি, পোড়াইতেছি। পোড়ানোর পরে এই যে পোড়ানোর পরে দিচ্ছি আর কি, দিলাম উপরে, রাজের উপরে। আস্তে আস্তে রাজ গড় হিট হবে আর সীসা আসবে, সীসা টানবে। রেডি হয়ে গেছে। এখন আমরা টানবো। এই যে টানতেছি সীসা, হয়ে গেছে।